মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে মিছিল, সেই মিছিলের ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মুহূর্তে যে মিছিল, ইডির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল, সেই মিছিলের ছবি সরাসরি দেখতে পাচ্ছে জিআই এর ফেসবুক লাইভে এবং G Bangla ফেসবুক ইউটিউবে লাইভে। এখন সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি কিন্তু মিছিলে সামনে সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং একদিকে রয়েছেন দীপক অধিকারী দেব এবং অন্যদিকে রয়েছেন সোম চট্টোপাধ্যায়, রয়েছেন নয়না বন্দ্যোপাধ্যায়, রয়েছেন রচনা ব্যানার্জি, রয়েছেন মন্ত্রী শশী পাঁজা, রয়েছেন ঋতব্রত চট্টোপাধ্যায়, আরো Trinamool Congress এর নেতৃত্বরা রয়েছেন, সাংসদ সায়নী ঘোষ রয়েছেন, নেতৃত্বরা রয়েছেন, কাঞ্চন মল্লিক রয়েছেন। একেবারে সেই ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি এই মুহূর্তে রয়েছেন প্রিন্স আনোয়ার শাহ রোডে, সেই ছবি দেখাচ্ছি।
আবার জিতবো আবার মাটি, অত্যাচারী তুমি এবার সামলে রেখো ঘাঁটি। সময় নিজের আদালতে করবে বিচার মামলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। জিতবে বাংলা, যতই করো হামলা, আবার জিতবে বাংলা। আমরা হাঁটি নতুন পথে, সামনে নতুন দিশা। হারবে এবার ভোরের কাছে তোমার অমানিশা। ভাগ করেছো ধর্ম দিয়ে ভাষার অপমানে। লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
ঝড়ের মুখেও থাকবে খোলা।
আমরা জিতবে বাংলা।
জিতবে বাংলা।
নেতাজি আর রবি ঠাকুর থেকেছেন এই ভিটে। একটা সুযোগ ছাড়নি তাই তাদের আঘাত দিতে। আলো দেখায় যে বাংলার শিল্প সংস্কৃতি। করতে পারবি না তার নিজস্ব সম্প্রীতি।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
এই মাটিতে সব উৎসবের সমান জায়গা আছে, ভালোবাসা হার মানে না চোখ রাঙানির কাছে। বাংলা বিবেক এই ভারতের, বাংলা সবার ঠাঁই। গৌরবে সে মুকুট পরায় ঘৃণার মুখে ছাই।
ঝগড়া করিস পরে, আগে নিজের মাটি সামলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। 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 আবার জিতবে বাংলা।
এসআইআর আর এনআরসিতে ভয় পাবো না যেন, সময় আছে এখনো এই বাংলা মাকে চেনো। জানবো আবার, লড়বো আবার, জিতবো আবার মাটি। অত্যাচারী তুমি এবার সামলে রেখো ঘাঁটি।
সামলে রেখো ঘাঁটি, সামলে রেখো ঘাঁটি। সবাই নিজের আদালতে করবে বিচার মামলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
পারবে এবার ভোরের কাছে তোমার অমানিসা। ভাগ করেছো ধর্ম দিয়ে ভাষার অপমানে, লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
ঝড়ের মুখেও থাকবে খোলা উন্নয়নের জানলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
তার শিল্প সংস্কৃতি ভাগ এই মাটিতে সব উৎসবের সমান যায়। গৌরবে সে মুকুট পড়ায় ঘৃণার মুখে ছাই।
ঝগড়া করিস বাংলা, যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
তুমি এবার সামলে রেখো ঘাঁটি, সামলে রেখো ঘাঁটি, সামলে রেখো ঘাঁটি। জিতবে, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
করেছো ধর্ম দিয়ে ভাষার অপমানে, লড়াই হলে
আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। আবার জিতবে বাংলা।
একটা সুযোগ ছাড়োনি তাই তাদের আঘাত না চোখ রাঙানির কাছে বাংলা বিবেক।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা, আবার জিতবে বাংলা।
SIR
অত্যাচারী তুমি এবার সামলে রেখো ঘাঁটি, সামলে রেখো ঘাঁটি, সামলে রেখো ঘাঁটি। আবার জিতবে বাংলা। যতই করো আবার জিতবে বাংলা। হামলা, আবার জিতবে বাংলা। করো হামলা, করো হামলা, আবার জিতবে বাংলা, জিতবে বাংলা।
মানিসা, করতে পারবি না তার নিজস্ব সম্প্রীতি। জায়গা আছে ঘৃণার মুখে চাই।
ঝগড়া করিস পরে, যতই করো হামলা, আবার জিতবে বাংলা, আবার জিতবে বাংলা।
সময়
হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো জিতবে বাংলা। যতই করো হামলা, আবার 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 জিতবে বাংলা।
আমরা হাঁটি নতুন পথে, সামনে নতুন দিশা, হারবে এবার ভোরের কাছে তোমার অমানিসা। ভাগ করেছো ধর্ম দিয়ে ভাষার অপমানে, লড়াই হলে জবাব দিতে এই বাংলাও জানে।
ঝড়ের মুখেও থাকবে খোলা উন্নয়নের জানলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
আবার জিতবে বাংলা। আবার জিতবে বাংলা।